আপনারা কি জানেন যে মিস্টার বিস্টের বেস্ট ফ্রেন্ড ডিডি ইসলামের কারণে কিভাবে ধ্বংস হয়েছিল? এবং আপনারা কি জানেন জাস্টিন বিবার যখন হিজাব নিয়ে মজা করেছিলেন তখন তার মুখ কিভাবে নষ্ট হয়েছিল? এবং কি হবে যদি কেউ নিজেকে ঈশ্বর বলে দাবি করে? এই ভিডিওতে আমি আপনাদেরকে আল্লাহকে চ্যালেঞ্জ করে ধ্বংস হওয়া সবচেয়ে দুর্ভাগ্যবান ব্যক্তিদের সম্পর্কে বলতে চলেছি। মিমজালের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, যদি আপনারা মিস্টার বিস্টের ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা এই ব্যক্তিকে অবশ্যই দেখেছেন। এর নাম ক্রিস এবং সে মিস্টার বিস্টের বেস্ট ফ্রেন্ড ছিল। সে মিস্টার বিস্টের প্রতিটি ভিডিওতে ফিচার্ড করত, কিন্তু তারপর তার বুদ্ধিতে পচন ধরল এবং এই ব্যক্তি ইসলামের বিরুদ্ধে কথা বলতে শুরু করল। সে তার টুইটার অ্যাকাউন্টে একটি পোস্ট করেছিল যেখানে সে পবিত্র কোরআনের শিক্ষার অবমাননা করেছিল। শুধু তাই নয়, এই মুনাফেক ইসলামকে একটি পুরনো পশ্চাৎপদ ধর্ম বলেছিলেন এবং তার বক্তব্য ছিল যে ইসলাম সবার সাথে ঘৃণা করে, এতে নারীদের সাথে খারাপ ব্যবহার করা হয়। এবং সে টুইটে লিখেছিল যে কেন মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করে তা সে জানে না। যাই হোক, এই নির্বোধ, উদ্দেশ্যহীন এবং ঘৃণাভরা টুইটের জন্য বিশ্বের মুসলমানরা তাকে অনেক সমালোচনা করেছিল, কিন্তু আসলে সে Allah তাআলার ধর্মকে চ্যালেঞ্জ করেছিল, তাই তার ধ্বংস অনিবার্য ছিল। এখন আমি আপনাদেরকে বলি যে তার সাথে কি ঘটেছিল। যখন সে দ্বীন ইসলামের অবমাননা করেছিল তখন তার মস্তিষ্ক বিকৃত হয়ে গিয়েছিল। তার স্ত্রী এবং সন্তানও ছিল, যার নাম ছিল টাকার। সে সর্বপ্রথম স্ত্রীকে তালাক দিয়েছিল এবং তারপর তার সাজানো সংসার নষ্ট হয়ে গিয়েছিল। এরপর সে মিস্টার বিস্টের ভিডিওতে আসতো, তখন মেয়েদের মতো আচরণ করত এবং এমনকি তার চুলও লম্বা করে নিয়েছিল। কিছুদিন পর সে হরমোন রিপ্লেসমেন্ট সার্জারি করিয়েছিল এবং নিজেকে ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত করেছিল। মজার ব্যাপার হলো এই ব্যক্তির অনেক বেশি ফ্যান ফলোয়ার ছিল, কিন্তু যখন সে ফিমেল হয়ে গেল ইন্টারনেটে সে সবচেয়ে বড় পার্সন হয়ে গেল। এমনকি মিস্টার বিস্ট এবং ইসলামকে চ্যালেঞ্জ করেছিল এবং Allah তাআলা তার কাছ থেকে তার পুরুষত্ব, সম্মান, খ্যাতি, স্ত্রী, সন্তান সবকিছু কেড়ে নিয়েছিল এবং এখন এই ব্যক্তি একজন হিজড়া হয়ে অপমানজনকভাবে জীবনযাপন করছে। জাস্টিন বিবার। বন্ধুরা, জাস্টিন বিবার কানাডার সবচেয়ে বিখ্যাত গায়কদের মধ্যে একজন। আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষ কখনো না কখনো তার কোনো না কোনো গান শুনেছেন। জাস্টিন 13 বছর বয়স থেকেই মিউজিক ইন্ডাস্ট্রিতে যোগ দিয়েছিলেন। মজার ব্যাপার হলো ইউটিউবের ইতিহাসে যে ভিডিওতে সবচেয়ে বেশি ডিসলাইক এসেছে সেটি জাস্টিন বিবারের একটি গানের ভিডিও ছিল। 2010 সালের ফেব্রুয়ারিতে সে বেবি নামের একটি গান আপলোড করেছিল, যেটিতে সেই সময় 14 লাখেরও বেশি ডিসলাইক এসেছিল। এমনকি সাম্প্রতিক রাশিয়ার লুকা এলাকায় জাস্টিনের একটি মিউজিক কনসার্ট হয়েছিল। এতে যখন জাস্টিন প্রবেশ করেছিল তখন সে মুসলিম নারীদের মতো স্কার্ফ পরেছিল। এর মূল উদ্দেশ্য ছিল হিজাবের ক্রিটিসাইজ করা, তাই এই পাগলটি স্কার্ফ পরে গান করেছিল এবং নাচও করেছিল। জাস্টিনের এই কাজের জন্য মুসলিম কমিউনিটিতে ব্যাপক হিট করেছিল, এমনকি তার মুসলিম ভক্তরাও তাকে ঘৃণা করতে শুরু করেছিল। যাই হোক, এই অশালীন কাজ করে মুসলিম নারীদেরকে নিয়ে সে মজা করেছিল, কিন্তু তার সাথে যা ঘটেছিল তা সত্যিই শিক্ষণীয় ছিল।
হিজাব নিয়ে মজা করার পর একদিন হঠাৎ করে তিনি ঘুম থেকে উঠে দেখলেন যে তার মুখে ফয়সিল পেড়ে গিয়েছে। অর্থাৎ আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই ব্যক্তি হাসতেও পারত না এবং তার চোখও সবসময় পিটপিট করত এবং তার মুখও নড়াচড়া করত না। আসলে অস্বাভাবিক ভাইরাস তার মুখে স্নায়ুতে আক্রমণ করেছিল, যার কারণে সে মুখের এক পাশ সম্পূর্ণ পক্ষাঘাতগ্রস্ত হয়ে গিয়েছিল। আশ্চর্যের বিষয় হলো, যখন তিনি এই ভাইরাসে আক্রান্ত হয়েছিলেন তখন তার বয়স ছিল মাত্র 28 বছর। এই ব্যক্তির নাম ছিল অ্যামোস। আসলে সে সিঙ্গাপুর থেকে ছোটবেলা থেকে ইউটিউব ভিডিও আপলোড করত, কিন্তু যখন সে বড় হলো তখন তার বুদ্ধি হাঁটুতে নেমে গেল। সে খ্যাতি অর্জনের জন্য অনেক জঘন্য কাজ করেছিল, যার মধ্যে ইসলাম অবমাননাও অন্তর্ভুক্ত ছিল। 2015 সালে সে তার চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিল। সেখানে সে শুধুমাত্র কোরআনের অবমাননাই করেনি, বরং নিজের দুর্বল বুদ্ধি অনুযায়ী ইসলামকে ভুল প্রমাণ করা শুরু করেছিল। এই ভিডিওতে সে অনেক আজে বাজে কথা বলেছে এবং ইসলামের বিরুদ্ধে নিজের ভিতরের বিষ বের করে দিয়েছে। এছাড়াও সে অনেক শয়তানি কাজে জড়িত ছিল। যাই হোক, প্রথমে তার চ্যানেল বেশ গ্রো করেছিল এবং সে 5 লাখ সাবস্ক্রাইবারও অর্জন করেছিল। কিন্তু দ্রুতই কয়েক সপ্তাহ পর যখন এই কাজ তার ভাইরাল হওয়া শুরু করলো, তখন সিঙ্গাপুরের সরকারের পক্ষ থেকে তাকে আইনি নোটিশ পাঠানো হলো। তাকে তার ইউটিউবের ভিডিওর কারণে গ্রেপ্তার করা হলো। তার বিরুদ্ধে 6টি অভিযোগ আনা হয়েছিল, যার মধ্যে ধর্মীয় বিদ্বেষ অন্তর্ভুক্ত ছিল। সবচেয়ে মজার ব্যাপার হলো, যখন সে ভিডিওটি তৈরি করেছিল তখন সে খুবই আত্মবিশ্বাসী ছিল এবং মুখ খুলে বাজে কথা বলেছিল। কিন্তু যখন তাকে গ্রেপ্তার করা হলো তখন তার মুখ বন্ধ হয়ে গেল। সে মিডিয়ার সামনে এমনভাবে নিজেকে উপস্থাপন করলো যেন তার চেয়ে নিষ্পাপ ব্যক্তি পৃথিবীতে আর কেউ নেই। কিন্তু তার এই নিষ্পাপতা বিচারকের সামনে টিকল না এবং আদালত তাকে জেলের সাজা শোনালো। যখন সে জেল থেকে ফিরে এলো তখন তার সবকিছু শেষ হয়ে গিয়েছিল। ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে তার চ্যানেল টার্মিনেট হয়ে গিয়েছিল। এমনকি ফেসবুক, টুইটারও তাকে ব্যান করেছিল। এই ব্যক্তি লাওয়ারিশ হয়ে গিয়েছিল। এটি ছিল 2015 সালের কথা। এমন বিরল ঘটনা আর দুনিয়াতে কখনোই দেখা যায়নি। যখন কোনো ব্যক্তি আল্লাহর কালামকে চ্যালেঞ্জ করবে তখন তার এমনটাই হবে। বন্ধুরা, যদিও পৃথিবীতে অনেক শয়তান প্রকৃতির মানুষ এবং মুসলিম শত্রু রয়েছে, কিন্তু এমন উন্মাদ ব্যক্তি এর আগে আপনারা কখনোই দেখেননি। এই শয়তানের নাম রেসমেস এবং এই ললিপপের সম্পর্ক ডেনমার্কের সাথে। যদিও সে একজন রাজনীতিবিদ, কিন্তু যখন তাকে রাজনীতিতে কেউ পাত্তা দিল না তখন সে ইসলামকে টার্গেট করে মানুষের মনোযোগ আকর্ষণ করা শুরু করলো। সে নাউজুবিল্লাহ কোরআন শরীফ পুড়িয়ে নিজের ঘৃণা প্রকাশ করতে শুরু করলো। তার দাবি ছিল ডেনমার্ক এবং সুইডেন থেকে ইসলামকে শেষ করে দেওয়া। 14 এপ্রিল 2022 সালে এই উন্মাদ ব্যক্তি সুইডেনের নূরকোপিং শহরে কোরআন মাজিদ অবমাননা করলো এবং তাতে আগুন লাগিয়ে দিল। যখন সে এই কাজ করলো, সেখানে উপস্থিত সমস্ত মুসলমানরা রাস্তায় নেমে এসেছিল এবং তারা পুরো সুইডেনে আগুন লাগিয়ে দিয়েছিল। মুসলিম সম্প্রদায় এতটাই ক্ষিপ্ত হয়ে গিয়েছিল যে পুলিশ ভয়েও তাদের কাছে আসতে পারত না। তার এই কাজের কারণে পুরো সুইডেন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছিল। পুলিশ তাকে জুনে গ্রেপ্তার করলো এবং জেলে ঢুকিয়ে দিল। তার এই কাজের কারণে শুধু মুসলমানরাই নয়, বরঞ্চ 90% ড্যানিশ মানুষও তাকে ঘৃণা করতে শুরু করলো।
জেল থেকে বের হওয়ার পর সে নিজেকে অপমানের কারণে ফ্রান্সে পালিয়ে গেল, কিন্তু ফ্রান্সের সরকারও সহিংসতার ভয়ে তাকে গ্রেপ্তার করলো এবং নিজের দেশ থেকে বহিষ্কার করলো। যাই হোক, এই ঘটনার পর রেসম্যান এতটাই অপমান হলো যে তার রাজনীতি এবং কোনো দেশেই সম্মান রইল না। মজার ব্যাপার হলো, সে মানুষকে একত্রিত করে ইসলাম বিরোধী উস্কানি দেওয়ার চেষ্টা করত, কিন্তু মানুষ তাকে পাগল ভেবে উপেক্ষা করত। 3 মাস আগে সে মানুষের মনোযোগ আকর্ষণ করার জন্য আবারও একটি নাটক শুরু করার চেষ্টা করেছিল, কিন্তু তার এই বাজে কথা শুনতে একজনও আসেনি। যেমনটা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন যে মুসলমানদের ভয়ে হেলমেট পরিয়ে পুলিশের সুরক্ষা ছিল তার, কিন্তু তার কথা শুনতে একজনও আসেনি। এখন এর চেয়ে সবচেয়ে বড় অপমান আর কি হতে পারে? XX। বন্ধুরা, এই ব্যক্তিটিকে আপনারা দেখেছেন, সে একজন আমেরিকান র্যাপার ছিল। এই গায়ক এতটাই জনপ্রিয় ছিল যে তার ইউটিউব চ্যানেলে প্রায় 29 মিলিয়ন সাবস্ক্রাইবার ছিল এবং তার অনেক গান 1 বিলিয়নেরও বেশি ভিউ অতিক্রম করেছিল। কিন্তু 2017 সালে একটি সাক্ষাৎকারের সময় এই ব্যক্তিটি খুব বড় একটি কথা বলেছিল। সে দাবি করেছিল, আজ থেকে 1 বছর পর মানুষ আমাকে ইবাদত করবে। এর মানে হলো সে নিজেকে খোদার মর্যাদায় নিয়ে গিয়েছিল। অনেক মানুষের মতে এই র্যাপার শয়তানের ইবাদত করত এবং সে নিজের আত্মাকে শয়তানের কাছে বিক্রি করে দিয়েছিল যাতে দ্রুত খ্যাতি অর্জন করা যায়। এমনকি সেই সাক্ষাৎকারটি 2017 সালে তিনি দিয়েছিলেন এবং 18 জুন 2018 সালে তার মৃত্যু হয়েছিল। অবাক করার বিষয় হলো, তার মৃত্যু সিসিটিভি ক্যামেরাতেও ধরা পড়েছিল। সে নিজের গাড়িতে যাচ্ছিল, তখন দুইজন লোক তার গাড়ি থামিয়ে তাকে হত্যা করেছিল। রহস্যময় ব্যাপার হলো, তার মৃত্যু ঠিক 1 বছর পর হয়েছিল। শুধুমাত্র এতটুকুই নয়, বরং আপনি বিশ্বাস করবেন না যে তার মৃত্যুর পর তার ইউটিউব চ্যানেলের একটি ভিডিও আপলোড করা হয়েছিল, যেখানে এই র্যাপার নিজেই তার শেষকৃত্যে অংশগ্রহণ করেছিল। এটি মূলত মিউজিক ভিডিও ছিল। অবাক করার মতো বিষয় ছিল এই মিউজিক ভিডিওটি কিভাবে তৈরি করা হয়েছিল। যাই হোক, যখন একজন ব্যক্তি শয়তানকে তার বন্ধু বানানোর চেষ্টা করবে, তখন তার ফলাফল এমন ভয়াবহই হবে। এ সকল বিষয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে mimjaal এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।